কেন নারীদের মধ্যে ক্রনিক ব্যথা বেদনা এত বেশি? আমাদের দেহকোষ সদা পরিবর্তনশীল। বহতা নদীর মতোই দেহের প্রায় আটানব্বই ভাগ পরমাণু প্রতি বছর বদলে যায়। তার মানে বছর শেষে শারীরিকভাবে আমরা পরিবর্তিত হই প্রায় অন্য এক মানুষে। অথচ একটা বয়সের পর অনেক নারীকে বিভিন্ন ধরনের ব্যথা বেদনায় ভুগতে দেখা যায় বছরের পর বছর। মাইগ্রেন, Back Pain, হাঁটু ও কোমর ব্যথা, বাত ব্যথায়। তাদের এই যে ভোগান্তি, তার পেছনের কারণ কিন্তু দেহ নয়, বরং মন। অবাক হলেন? ব্যাখ্যা করা যাক। চিকিৎসা বিজ্ঞানের মতে আমাদের হাড়ের কোষ বদলে যায় প্রতি তিন মাস অন্তর। কাজেই হাঁটু, কোমর কিংবা মেরুদণ্ডের ব্যথা যদি শুধু দৈহিক হতো, তাহলে তার আয়ু হতো সর্বোচ্চ তিন মাস। কিন্তু তিন মাস পরেও ব্যথা রয়ে যায়, তার কারণ হল মনের নেতিবাচক প্রোগ্রাম। বছর বছর দেহের প্রায় সবকিছু বদলে গেলেও অপরিবর্তিত রয়ে যায় কোষের ডিএনএ প্রোগ্রামিং, যা রচিত হয় আমাদের সচেতন মনের ক্রিয়া প্রতিক্রিয়ার মাধ্যমে। বর্তমানে পড়ালেখা ও পেশায় নারীদের অগ্রযাত্রা থাকা সত্ত্বেও নারীদের সামাজিক অবস্থান আজও নড়বড়ে। রক্তীয় পরিবারে যতদিন থাকেন ততদিন হয়তো সমস্যা হয় না, কিন্তু বিয়ের পর শ্বশুর বাড়িতে অনেক নারীকেই মুখোমুখি হতে হয় বৈরী পরিবেশের। নতুন পরিবেশে মানিয়ে চলার সব দায়িত্ব যেন তার। প্রয়োজনীয় সহযোগিতা পাওয়ার বদলে অনেক সময় হতে হয় হেনস্থার শিকার। কখনো কখনো চলে শারীরিক মানসিক নির্যাতনও। বেশিরভাগ ক্ষেত্রে একজন নারী তার লাঞ্ছনা গঞ্জনার কথা কাউকে, এমনকি তার মাকেও বলতে পারে না, পাছে মায়ের মনের শান্তি নষ্ট হয়। ঝেড়ে ফেলা হয়ে ওঠে না বলেই জমতে থাকে মনে। দেহের বস্তুগত অংশ প্রতিনিয়ত বদলালেও রয়ে যায় কষ্টের স্মৃতি, যা থেকে রচিত হয় নেতিবাচক প্রোগ্রামিং। একটা সময় প্রকাশ পায় দৈহিক ব্যথা বেদনা রূপে। এগুলো থেকে পরিত্রাণের উপায় তাহলে কি? সমস্যার বীজ যেহেতু মনে, তাই সমাধানও করতে হবে মন থেকে। মনে জমে থাকা দুঃখ কষ্ট ঝেড়ে ফেলতে পারলে মন হবে দূষণমুক্ত। জট একবার খুলে গেলে মনের অসীম শক্তি হবে শৃঙ্খলমুক্ত, ক্রনিক ব্যথা বেদনা হবে দূর। আর সেটা সম্ভব Meditation এর মাধ্যমে। কোর্সে এসে দশ, বিশ, ত্রিশ, চল্লিশ বা তারও বেশি বছরের ব্যথা বেদনা থেকে সুস্থ হয়েছেন হাজারো নারী। তাদের নিরাময় লাভের রহস্য এখানেই।
গত আট বছর যাবৎ স্পন্ডালাইসিস রোগে ভুগছি। আমার সব সময় শরীরে ব্যথা থাকে, মেরুদণ্ডের মেরুদণ্ডের শেষ প্রান্তে এবং ঘাড়ে এবং কাঁধে। আমাকে doctor বলে বেশিক্ষণ বসে থাকা যাবে না, শুয়ে থাকা যাবে না, হাঁটা যাবে না, দাঁড়ায় থাকা যাবে না। প্রথম দিন যখন এখানে আসলাম, সকালে দশটার ব্রেক পর্যন্ত আমার মনে হইতেছে কোনো উপকার হবে না আমার, ওই নেতিবাচক চিন্তা আমাকে খায় ফেলতেছে। দুপুর একটা সময় আমি দেখি আমি অন্য মানুষ। এই গত চার দিনে আমার কোনো ব্যথাই নাই।